মাম্মা, এই মাম্মা, মাম্মা, ওই বলি লিচু খাবি? লিচু নে নে, লিচু খা। লিচু কেমন রে? লিচু মজা, সুন্দর গন্ধ না? তা খা, এত খা। খালি মাছ মাংস ছাড়া কিচ্ছু খাবে না বান্দরটা। বান্দর বান্দর, একটা একটা বান্দর, একটা বান্দর। বাবা বাবা, কি সুন্দর করে কুসনের উপর শুয়ে আছে, দেখো তো তোমরা। হুম, দেখো তোমরা একটুখানি দেখো আমার বান্দরের বাচ্চা তার। লিচু ধরিস না, তোকে দিব না, তুই খাইস না দুষ্টু। হ্যাঁ খা খা, খাবি মাম্মা? আরে মাম্মা খাবি? আরে মাম্মা খাবি?
খাবো না মাম্মা, বললাম না খাবো না। লিচু লিচু গন্ধ, তুমি মাছ মাংসের গন্ধ আছে? কেমন খাবো? তুমি খালি লিচু দাও, লিচু দাও, ভালো লাগে না কিন্তু মাম্মা এসব আর কি ফাজলামি। বিড়াল কোনদিন লিচু খাই তুমি শুনছো? তুমি খাও, তোমার পুষ্টি হবে, তোমার শক্তি হবে, তুমি সুস্থ থাকবা। তারপর আমার আমার জন্য ভালো ভালো মাছ মাংস রান্না করে করে দিবা।
তো কি হয়েছে, আমি তোমাকে দিব, একটা খাও, একটা লিচু খাও, নাও খাও খাও।
আরে মাম্মা তো খুব জ্বালায় আমাকে, বলছি যে নুসু মুসু আমি খাবো না, তারপরেও আমাকে নুসু মুসু দেয়, নুসু মুসু দেয়। এত দুষ্ট হয়েছে কেন আমার মাম্মাটা? তোমরা তো বলো তো বন্ধুরা, আমার মাম্মা এত দুষ্ট করে কেন? এক প্লেট লিচু এনে বলছে যে লিচু খা, পিকা লিচু খা। কি ধরনের কথা? আমি ঘুমাইতে গেছি না, ঘুম পালিয়ে দাও আমাকে, আমি ঘুমাইতে গেছি। গড় গড় করে কোন সময় ঘুমাইতে গেছে আমার।
ঠিক আছে মাম্মা, তুমি ঘুমো, আমি তোমাকে আদর করে দিচ্ছি। পড়ে যাচ্ছ যে বালিশে, বালিশে সুন্দর করছো। আমার মামা ছোটোবেলা থেকে বালিশে সুন্দর করে শুতে পারে। হ্যাঁ বালিশে সুন্দর করেছো। আমার পুত্তলানি পিকামণি, আমার আদর বেবিতা, তোকোলা নীল মাম্মি আমার পিকা সোনা বলিতা। ঘুম এসে যায়, ঘুম এসে যায়। পেটুতে হাত দিলে কি হয়? মাম্মাই তো দিচ্ছে, একটু মাম্মা দিলে কিছু হয় না। অল্প দিয়ে মাম্মা পেটুতে হাত দিতে আমার পছন্দ করে, অনেক ভালোবাসি তোমাকে। হ্যাঁ অনেক ভালোবাসি আমি তোমাকে, তুমি জানো না?
জানি তো তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু তুমি দুষ্ট করবা না। তুমি সত্য তুতে হাত দাও, তুমি দুষ্ট মামা হয়েছো।
আচ্ছা ঠিক আছে মামা, তুতুতে হাত দিলাম না, গলায় দিলাম, হয়েছে। আদল আদল করে দিই, আদল আদল। পাপা কখন আসবে তোমার বাবা? হ্যাঁ মানা, তোমার পাপা কখন আসবে তুমি জানো? পাপা আজকে এখনো আসছে না কেন? ও না,
পাপার অফিসে অনেক কাজ, সেজন্য পাপা আজকে একটু দেরি হবে, পাপা আমাকে বলেছে। তুমি অপেক্ষা করো, আর পাপার জন্য লিচু রেখে দাও, আমাকে দিও না। পাপা অনেক পছন্দ করে না লিচু, তুমি খাও আর পাপার জন্য রেখে দাও। ঠিক আছে মাম্মা? আমি হচ্ছে ঘুমো করবো, ঠিক আছে মাম্মা?
ওলে বাপরে বাপ, তো পুতুলানি তো বুসা নাক মেয়ে, আমার মেয়েটারে তো বুঝা না কেন? হ্যাঁ মেয়েটারে তো বুঝা না কেন বন্ধুরা? তোমরা তো বলো তো, গোলাপি নাক আবার বুসা। খালি জ্বালায় আমি মামাকে। ঘুমো তুমি, ঘুমো, আর জ্বালাস না, ঘুমো ঘুমো করে। পুতুল পুতুল বাচ্চা পুতুল। আরে পেটিতে একটু হাত দিয়ে অল্প দি, অল্প দি, অল্প দেবো না, বেশিও দেবো না, লাভ হয়ে যায় তোমার। ও বাবা, ওদিক খুলেছে বললে কেন? এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা আর পেটিতে হাত দেবো না, এদিকে এদিকে ঘুরলো। তোমার সুন্দর মুখ সবাই না দেখলে কি ভিডিও করবো আমি? হ্যাঁ হ্যাঁ,
তাহলে পেটুতে হাত দিবা না, পেটুতে হাত দিলে আমার লাগ লাগে।
লাগুক লাগুক লাগুক, পেটিতে হাত দেবো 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 দেবো, মাম্মা দিলে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।